আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন তাকওয়ার আলো। হিজাব বা পর্দার নিয়মকানুন কোরআন ও হাদিসে যেভাবে উল্লেখ আছে। নাম্বার ১, প্রধানত পুরুষের নাভি থেকে হাঁটু পর্যন্ত ঢাকতে হবে। মেয়েদের জন্য মুখ আর হাতের কবজি ব্যতীত কিছু কিছু গ্রহণযোগ্য অভিমত অনুসারে মুখসহ সমস্ত শরীর ঢাকতে হবে। কেননা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মেয়ে মানুষের শরীরের সব জায়গাতেই লজ্জার গোপনীয় আভাস বিদ্যমান, আর সে যখন বের হয় তখন শয়তান তাকে পুরুষের দৃষ্টিতে সুশোভনীয় করে তোলে। তিরমিজি এবং মিশকাত শরীফের হাদিস নাম্বার 3109। নাম্বার ২, যে পোশাক পরিধান করবে সেটাই যেন বিপরীত লিঙ্গের প্রতি সৌন্দর্যময় ও দৃষ্টি আকর্ষণকারী না হয়। যেহেতু মহান আল্লাহ বলেন, সাধারণত যা প্রকাশ হয়ে থাকে তা ছাড়া তারা যেন তাদের অন্যান্য সৌন্দর্য প্রকাশ না করে। সূরাতুন নূর আয়াত 31। নাম্বার ৩, পোশাকটি যেন এমন পাতলা না হয় যাতে কাপড়ের ওপর থেকেও ভেতরের চামড়া নজরে আসে, নচেত ঢাকা থাকলেও খোলার পর্যায়ভুক্ত। একদা হাফসা বিনতে আব্দুর রহমান পাতলা ওড়না পরে হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর নিকট গেলে তিনি তার ওড়নাকে ছিঁড়ে ফেলে দিলেন এবং তাকে একটি মোটা কাপড়ের ওড়না পরতে দিলেন। মুয়াত্তা ই ইমাম মালিক, মিশকাত 4376 নম্বর হাদিস। একজন নারীর বেপর্দাভাবে চলাফেরা করার পরিণতি খুবই ভয়াবহ। নারীর পর্দা বা হিজাব শুধু তার অঙ্গ প্রত্যঙ্গকে ঢেকে রাখার মাঝেই সীমাবদ্ধ থাকবে না, বরং এমনভাবে তাকে হিজাব পরতে হবে যাতে ভিন্ন কোনো পুরুষ কোনোভাবেই তার দিকে আকর্ষণীয় দৃষ্টি নিক্ষেপ করার সুযোগ না পায়। আল্লাহ আমাদের নারী সমাজকে যেন সম্মানের পথ চলার তৌফিক দান করেন, মুমিনা, কানিতাত, সালিহাত, সাদিকাত ও হাফিজাতের অন্তর্ভুক্ত করেন, আর জীবনের মূল্যবান সময়টুকু শরীয়তের বিধান অনুসারে অতিবাহিত করার সুযোগ দেন। মেয়েদের পোশাক যেন খুবই টাইট ফিট না হয়, যাতে দেহের উঁচু নিচু গড়ন পাতলা কিংবা মোটা প্রকাশ্যে ধরা পড়ে পরপুরুষের দৃষ্টিতে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে, যে ব্যক্তি যে জাতির সাদৃশ্য বা লেবাসে, পোশাকে, চালচলনে অনুকরণ করবে, অবলম্বন করবে, সেই তাদের দলভুক্ত হবে। আবু দাউদ, মিশকাত শরীফের হাদিস নাম্বার 4347। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মেয়েদের পোশাক যেন বিপরীত লিঙ্গের পোশাকের অনুরূপ না হয়। তিনি ওইসব নারীকে অভিশাপ দিয়েছেন যারা পুরুষদের বেশ ধারণ করে এবং সেই পুরুষদেরকেও অভিশাপ দিয়েছেন যারা নারীদের বেশ ধারণ করে। আবু দাউদ শরীফের হাদিস নাম্বার 4097, ইবনে মাজাহ 1904। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দুনিয়াতে প্রসিদ্ধজনক লেবাস বা পোশাক পরিধান করবে, আল্লাহ তাকে কিয়ামতে লাঞ্ছনার পোশাক পরাবেন। আহমদ, আবু দাউদ, ইবনে মাজাহ, মিশকাত শরীফের হাদিস নাম্বার 4346।
পোশাকের পাশাপাশি চোখ, মন, চিন্তা, দৃষ্টিভঙ্গি, এমনকি মনের অভিপ্রায়কেও সুসংহত ও নিয়ন্ত্রণে রাখতে হবে। বিশেষ করে মেয়েদের উদ্দেশ্য করে নবী করিমের বাণী, যা চিরন্তন সত্য, কশ্চিনকালেও এ উক্তিগুলোকে কোনোভাবেই উপেক্ষা করতে পারব না। নাম্বার ১, স্ত্রী যদি ৫ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করে। নাম্বার ২, পবিত্র রমাদান মাসে রমাদানের রোজা পালন করে। নাম্বার ৩, নিজের সম্ভ্রম তথা লজ্জাস্থানের হেফাজত করে। নাম্বার ৪, স্বামীর আনুগত্য পোষণ করে, তখন সে জান্নাতের যে কোনো দরজা দিয়ে বেহেশতে প্রবেশ করতে পারবে। অর্থাৎ তাদেরকে জান্নাতি নারী হিসেবে নবী করিম ঘোষণা করেছেন। তাই মেয়েদের জন্য বেহেশতের পথ একেবারেই সহজ ও সুগম, কণ্টকাকীর্ণ নয়, বরং কুসুমাস্তীর্ণ। হজরত আবু উমায়না সাদফি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের স্ত্রীদের মধ্যে তারাই সর্বোত্তম যারা আল্লাহকে ভয় করার পাশাপাশি স্বামীকে ভক্তি করে, অধিক সন্তান জন্ম দেয় এবং স্বামীর দুঃখে তার প্রতি সমব্যথিত ও সহানুভূতিশীল হয়। পক্ষান্তরে তোমাদের স্ত্রীদের মধ্যে সবচেয়ে মন্দ তারাই যারা বেপরোয়া হয়ে দম্ভ ভরে চলে। এরা জান্নাতে প্রবেশ করবে কেবল লাল ঠোঁট ও পা বিশিষ্ট কাকদের সাথে, সংখ্যায় অনেক কম। বাইহাকি ১৩,৪৭৮।